শতরূপে সারদা বই থেকে পাঠ বিষয় শ্রীমা। শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে এবারে দশমতম সন্ন্যাসী স্বামী সুবোধানন্দ। পরবর্তী অংশ। শ্রীমায়ের কৃপালাভ, তাঁর দর্শনলাভ যে পরমপ্রাপ্তি,সে কথা খোকা মহারাজ নানাভাবে ব্যক্ত করেছেন। এই প্রসঙ্গে তার প্রত্যেকটি চিঠির বিশেষ বিশেষ অংশ উদ্ধৃত হল। তোমাদের মুক্তির জন্য কেন ভাবো, যখন তুমি শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে দর্শন করিয়াছ ও শ্রী শ্রী ঠাকুরের নাম শুনিয়াছ, যখন শ্রী শ্রী মার দর্শন ও তাঁর কৃপালাভ করিয়াছ, তখন কিসের ভাবনা? শ্রী শ্রী মা ও ঠাকুর যে সমস্ত মেয়ে ও পুরুষকে কৃপা করিয়াছেন, বলতে হবে যে পূর্বজন্মের বহু ত্যাগ তপস্যা ব্যতীত তাঁদের কৃপা দয়ালাভ হয় না। জয় মা, জয় মা, জয়।